বিসমিল্লাহির রহমানির রহিম। লেবানন প্রবাসী ভাই বোনেরা, সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, যে যে স্থানে আছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখানে একটা কথা নিয়ে আসলাম। ফটোকপি দিয়ে পাসপোর্ট করার জন্য অনেকে আমাকে SMS করেন, ভয়েস করেন হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং মেসেঞ্জারে, ফেসবুকে, টিকটকে। তো আসলে আপনারা অবগত আছেন যে দূতাবাস থেকে অনেক আগে থেকে বলা হয়েছে পাসপোর্টের ফটোকপি দিয়ে পাসপোর্ট করা যায় না। আজ থেকে করোনার আগে একবার ফটোকপি দিয়ে পাসপোর্ট করা হয়েছিল, এই সুযোগটা একবারই আসছিল। এই নিয়ে অনেকবারই স্যারদের সাথে কথা বলেছি বিষয় নিয়ে। স্যাররা বলছে এটা দরখাস্ত করে রাখছে, কোনো এক সময় সুযোগ আসতে পারে। তো এটা আপনারা অবগত থাকবেন। আর বিশেষ করে আপনারা জানেন, যুদ্ধর আগে অনেকেই কফিল নিয়ে আকামা করার জন্য কাগজপত্র জমা দিয়েছেন। এই আকামা করার আওতায় যারা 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 আসছে তাদের পাসপোর্ট ইনশাল্লাহ হবে সবারই। এবং ফেব্রুয়ারিতে এই সুযোগটা দেওয়ার কথা ছিল, যুদ্ধবিরতির কারণে এটা এখনও দেয় নাই। তো ইনশাল্লাহ যখন দিবে, আপনারা সবাই এই আকামা করার আওতায় যারা আসবেন তারা অবশ্যই পাসপোর্টটা পেয়ে যেতে পারেন। কফিল নিয়ে আকামার করার আওতায় আসলে ইনশাল্লাহ আপনারা পাসপোর্ট পাবেন, এই আশ্বাস দিয়েছেন আনারসের রুবেল স্যার। এরই মাঝে আপনারা জানেন লেবানন কিন্তু প্রচুর ঠান্ডা পড়ছে, তো আপনারা সবাই সতর্ক থাকবেন। এবং আপনারা যেভাবে মেসেজ SMS করেন, এভাবে SMS করলে আমি এতটুকু আপনাদেরকে ধারণা দিতে পারি। এবং বিশেষ করে আপনারা দূতাবাসে বিভিন্ন অনুষ্ঠান হয়, বিভিন্ন প্রোগ্রাম, ওই প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করবেন। তখন ওইখানে গিয়ে আপনারা আপনাদের মতো আবেদন করবেন দূতাবাসের স্যারদের কাছে। তখন স্যাররা বুঝতে পারবে যে না, আসলে আমরা প্রবাসীরা চাইতেছি যে ফটোকপি দিয়ে একটা পাসপোর্ট করার সুযোগ। তো আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা যে কোনো দূতাবাসের অনুষ্ঠান হোক আপনারা অংশগ্রহণ করবেন, অংশগ্রহণ করার চেষ্টা করবেন। তখন স্যাররা বুঝতে পারবে যে না কতজনে আবেদন করতেছে এটা করার জন্যে। আর মূলত বিষয় হলো, আমরা লেবানন প্রবাসীরা আমরা অনেকেই জানি লেবানন 60 থেকে 70 হাজার লোক আছেন। এরই মধ্যে সর্বোচ্চ 5 থেকে 10 হাজার লোকের মনে হয় কাগজপত্র আছে এবং কারোরই কাগজপত্র নেই, পাসপোর্টের ফটোকপি সহকারে নেই কারোর কাছে, এমনও ব্যক্তি আছেন যাদের এগুলা সমস্যা। আসলে দুঃখজনক বিষয়, দেশে যাইতে গেলেও অনেক সমস্যা। তাই আমরা আমাদের কাছে পাসপোর্টটা থাকে ইনশাল্লাহ আমরা যে কোনো সময় দেশে যাওয়ারও আগ্রহ থাকে। তাই আমরা বিনীত অনুরোধ করব দূতাবাসের কাছে, প্রবাসী কল্যাণের কাছে, যে আমাদের প্রবাসীদের জন্য এই সুযোগটা যদি আরেকবার করে দেওয়া হতো তো আমরা অনেকভাবে উপকৃত হতাম। পাসপোর্টটা থাকলে অনেক সময় অনেক ভালো একটা কফিল দিয়ে আকামাও করা যেতে পারে, বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকি। তো ইনশাল্লাহ আমরা সবাই এটা শেয়ার করে দেব যেন দূতাবাসের মন্ত্রণালয়ে পৌঁছায় বয়সটা, এবং আপনারা সবাই মতামত দিবেন এবং আপনারা সবাই দূতাবাসের কাছে আবেদন করবেন যে আমরা ফটোকপি দিয়ে পাসপোর্টটা করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং নিরাপদ স্থানে থাকবেন এবং নিরাপদে পথ চলার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।